স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করল মুর্শিদাবাদ জেলা পুলিশ। মঙ্গলবার সকাল 11টা নাগাদ মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে বহরমপুর গির্জামোড় এলাকায় অবস্থিত ট্রাফিক অফিস প্রাঙ্গণে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মশারি ছিল পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব সহ অন্যান্য আধিকারিকগণ ও পুলিশের পরিবার।
আজকে আমরা মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফ থেকে এখানে হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছি। সমস্ত আমাদের পুলিশ ফ্যামিলির যারা সদস্য আছে এবং আমাদের যারা পুলিশ মেম্বাররা রয়েছে, ইনক্লুডিং ট্রাফিক পুলিশ এবং জেলা পুলিশ, সকলকে এখানে আসার জন্য আমন্ত্রণ করা হয়েছে এবং তাদের চেক আপ করা হয়েছে।
কি কি হেলথ চেক আপ?
এখানে বিভিন্ন ধরনের, সমস্ত ধরনের চেক আপই হচ্ছে অলমোস্ট। তার মধ্যে আমাদের ব্লাড প্রেশার আছে, সুগার আছে, ইসিজি আছে, I check up আছে, পিএফটি টেস্ট আছে, পালমোনারি ফাংশন টেস্ট, এবং তার সঙ্গে আমরা দুজন জেনারেল, একজন জেনারেল সার্জন, একজন কার্ডিওলজিস্টকেও আমরা দিশান হসপিটালের পক্ষ থেকে পেয়েছি।